সত্যের পথে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। সত্যের পথে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, হ্যাঁ, জি ভাই, আসিফ ভাই। ভালো আছেন আপনি ভাই?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
হ্যাঁ, ভাই আমি আসলে কোন প্রশ্ন নিয়ে আসি নাই। আমি আপনাকে শুধু ধন্যবাদ জানাতে আসছি। কারণ আমার এখানে আমি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকি তো। আমার নেটের একটু পরে সমস্যা হয়ে যাবে হয়তোবা। আমি শুধু একটা প্রশ্ন করে চলে যাবো আসিফ ভাই। যে আচ্ছা ওই এটা কি সত্যি যে মহিলাদের খাতনা এটা কি কোরআনে কোথাও বলা আছে আসিফ ভাই? মানে এটা কি আল্লাহ পাকের নির্দেশে করা হয়েছিল?
কোরআনে তো নারী পুরুষ কারো খতনার কথাই বলা নাই। কিন্তু হাদিসে আ আ খতনার কথা বলা আছে। হ্যাঁ? আপনাকে আমি দেখাচ্ছি সেই ভিডিওটা এবং আহমদুল্লাহর বক্তব্য একটু আগে আমরা এটা নিয়ে কথা বললাম। তাহলে আমরা সেই ভিডিওটা দেখিয়ে নেই। কারণ আপনি যেহেতু আ ই আর কোরআন, শুধুমাত্র কোরআন কিন্তু ইসলামের দলিল না। কোরআন, হাদিস, তাফসীর, সিরাত এগুলো সবই ইসলামের দলিল। ইসলামের বিধান যেকোনো জায়গা, অনেক জায়গা থেকেই বানানো যেতে পারে। বিশেষ করে কোরআন এবং হাদিস থেকে ইসলামের বিধানগুলো আসে। আমরা এই ভিডিওটা একটু শুনি।
প্রকৃতিগত সুন্নাত হলো কয়েকটি, এর ভিতরে একটা হলো খাতনা করা। বাচ্চা একটা নির্দিষ্ট বাচ্চা জন্মের পর, এমনকি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা হাদিসে আছে এবং ফুকাহা একরাম অনেকেই মেয়েদেরও খাতনা করার বিধান এর কথা বলেছেন, অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাত বলেছেন। এমনকি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা হাদিসে আছে এবং ফুকাহা একরাম অনেকেই মেয়েদেরও খাতনা করার বিধান এর কথা বলেছেন, অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাত বলেছেন। তবে ওলামায়ে আহনাফ এবং বিশুদ্ধ মত অনুযায়ী আপনার এটি সুন্নাহ, কিন্তু সেটা হলো গুরুত্বপূর্ণ সুন্নাহ এবং ইসলামের নিদর্শন এই টাইপের সুন্নাহ। এই জন্য সুন্নাহটা পালন করা উচিত এবং এটা ছাড়া উচিত নয়।
আচ্ছা, আপনি কি শুনতে পেয়েছেন? কি বলল?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পেয়েছি আমি।
হ্যাঁ, বলেন বিষয়ে।
<chuckles> আসলে এখানে তাহলে এখানে একটা প্র তাহলে এখানে একটা প্রশ্ন আসিফ ভাই থেকে যায় যে এটা যদি ওনার নির্দেশে আসে বা কেউ এটা তৈরি করে তাহলে কি উনি জানতেন না যে ভবিষ্যতে আমার এই কথাটা টিকবে না? এটা কি উনি জানতেন না যে জেনেভা কনভেনশন হবে, এখানে এটাকে বাতিল করা হবে? এই ধরনের কি উনি আগে টের পান নাই নাকি?
মোহাম্মদ এটা ধরতে পারে নাই। এটা যে ভবিষ্যতে যে এটা নিয়ে গন্ডগোল শুরু হবে এটা হয়তো ধরতে পারে নাই। হ্যাঁ, এটা হতে পারে।
<chuckles> আচ্ছা, আচ্ছা, আসিফ ভাই ধন্যবাদ। আসলে আমি কিছুদিন আগেও যুক্ত হয়েছিলাম। তো আমি শেষে আপনাকে যে কথাগুলো বলার সেগুলো বলতে পারি নাই। জাস্ট শুধু ওই কথাটাই বলার জন্য আসছি যে আপনাকে তো কিছুকাল পর হয়তো যারা আপনাকে ভালোবাসবেন তো তারা তো আপনার মতো করেই চলবেন। তো আমি যেটা আপনার কাছে একটা প্রার্থনা নিয়ে আসছি যে আসলে অ্যা অ্যা মানে একমাত্র ইসলাম ধর্মটাই আজকে আমি যেটা মনে করি যে মানে পৃথিবীকে সামনে নিয়ে যাওয়ার জন্য একমাত্র ইসলামটাই মনে হয় একটু বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমি এটা মনে করি। তো আসলে এটা সংস্কার জরুরি যেটা আপনার মনে হচ্ছে বা
আমার কাছে যেটা মনে হয় সব ধরনের অন্ধবিশ্বাসই ক্ষতিকর। ঠিক আছে, আপনার কথা আমরা শুনলাম। সত্যের পথে ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
জি।
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আমার নমস্কার রইবে এমনকি আপনার বাবা-মাকেও আমার নমস্কার। উনারা আপনাকে জন্ম দিয়েছেন।
ভাবিকেও নমস্কার এবং আপনার আমার ভাস্তা ভালোবাসা রইলো আমার অন্তর থেকে ভাই।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। আপনাদের জন্য শুভকামনা রইলো। আমরা আরেকটা ভিডিও একটু দেখে নিই এই মাঝখানে। একটু আগে যে কথাটা বললাম, প্রেম ভালোবাসা ইসলামে হারাম, কিন্তু দাসীর সাথে কিন্তু আবার আরাম। সেই জিনিসটা আমরা একটু আহমদুল্লাহর মুখ থেকে একটু শুনি। শোনেন আপনারা।
আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানলাম। পবিত্র রাখার জিনিস পাইলো না, প্রেম বুঝি পবিত্র হইলো। প্রেম বলতে যেটা এখন প্রেম বুঝে আর কি, প্রেম বলতে মানে অবৈধ সম্পর্ক যেটা, এটারে বলে কি? বিবাহ ছাড়া সম্পর্ক যেটা, এটা বলে কি? পবিত্র জিনিস। কত জঘন্য কথা। অনেকেই মনে করে যে বিবাহের আগে একজন আরেকজনকে জানা বোঝার জন্য আমরা বিবাহ করার নিয়তে প্রেম করলে অসুবিধা নেই, অনেকে মনে করে। আসলে কি তাই? বিবাহ করার নিয়তে প্রেম করা যাবে? আমি ধোকা দেবো না মেয়েরে, তার বিয়েই করবো পাক্কা। তো এখন এঙ্গেজমেন্টও করে রাখছি, তলে তলে তার লগে প্রেম করি, ডেটিং করি, কথা বলি, মজা লই, জায়েজ আছে এগুলা? হারাম।
যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয়। ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাস দাসীর প্রথা, সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন, মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা তার প্রতিপক্ষের অনেক বন্দী মেয়েরা আসলো, তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে, একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে।
আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানলাম। পবিত্র রাখার জিনিস পাইলো না, প্রেম বুঝি পবিত্র হইলো।
কৃতদাসের সাথে সহবাস সংসার করা ইসলামী শরীয়ত মতে যাবে কিনা? না, কৃতদাসের সাথে কোনো সহবাস সংসার করা যাবে না, কৃতদাসীর সাথে করা যায়, কৃতদাসীর সাথে করা যায়, কৃতদাসীর সাথে করা যায়। কৃতদাসী মানে কিন্তু যেই দাসী ক্রয় করা হয়েছে, যুদ্ধবন্দিনী, এক কথায় কি?
শুনলেন আপনারা? মানে কি একটা অবস্থা ভাই। মানে এই প্রেম ভালোবাসা করা যাবে না, কিন্তু ক্রীতদাসীর সাথে করা যাবে, বুঝছেন? তো ঠিক আছে, আমরা পরের জনকে যুক্ত করি তাহলে দেখি। তা সত্যের পথে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। সত্যের পথে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, হ্যাঁ, জি ভাই, আসিফ ভাই। ভালো আছেন আপনি ভাই?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
হ্যাঁ ভাই, আমি আসলে কোনো প্রশ্ন নিয়ে আসি নাই। আমি আপনাকে শুধু ধন্যবাদ জানাতে আসছি। কারণ আমার এখানে আমি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকি তো, আমার নেটের একটু পরে সমস্যা হয়ে যাবে হয়তোবা। আমি শুধু একটা প্রশ্ন করে চলে যাবো আসিফ ভাই, যে আচ্ছা ওই এটা কি সত্যি যে মহিলাদের খাতনা এটা কি কোরআনে কোথাও বলা আছে আসিফ ভাই? মানে এটা কি আল্লাহ পাকের নির্দেশে করা হয়েছিল?
কোরআনে তো নারী পুরুষ কারো খতনার কথাই বলা নাই। কিন্তু হাদিসে আ আ খতনার কথা বলা আছে। হ্যাঁ? আপনাকে আমি দেখাচ্ছি সেই ভিডিওটা এবং আহমদুল্লাহর বক্তব্য। একটু আগে আমরা এটা নিয়ে কথা বললাম। তাহলে আমরা সেই ভিডিওটা দেখেই নেই। কারণ আপনি যেহেতু আ আর কোরআন, শুধুমাত্র কোরআন কিন্তু ইসলামের দলিল না। কোরআন, হাদিস, তাফসীর, সিরাত এগুলো সবই ইসলামের দলিল। ইসলামের বিধান যেকোনো জায়গা, অনেক জায়গা থেকেই বানানো যেতে পারে। বিশেষ করে কোরআন এবং হাদিস থেকে ইসলামের বিধানগুলো আসে। আমরা এই ভিডিওটা একটু শুনি।
প্রকৃতিগত সুন্নাত হলো কয়েকটি, এর ভিতরে একটা হলো খাতনা করা। বাচ্চা একটা নির্দিষ্ট বাচ্চা জন্মের পর, এমনকি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা হাদিসে আছে এবং ফুকাহা একরাম অনেকেই মেয়েদেরও খাতনা করার বিধান এর কথা বলেছেন, অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাত বলেছেন। এমনকি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা হাদিসে আছে এবং ফুকাহা একরাম অনেকেই মেয়েদেরও খাতনা করার বিধান এর কথা বলেছেন, অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, অনেকে সুন্নাত বলেছেন। তবে ওলামায়ে আহনাফ এবং বিশুদ্ধ মত অনুযায়ী আপনার এটি সুন্নাহ, কিন্তু সেটা হলো গুরুত্বপূর্ণ সুন্নাহ এবং ইসলামের নিদর্শন এই টাইপের সুন্নাহ, এই জন্য সুন্নাহটা পালন করা উচিত এবং এটা ছাড়া উচিত নয়।
আচ্ছা, আপনি কি শুনতে পেয়েছেন? কি বলল?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পেয়েছি আমি।
হ্যাঁ, বলেন বিষয়ে।
<chuckles> আসলে এখানে তাহলে এখানে একটা প্র তাহলে এখানে একটা প্রশ্ন আসিফ ভাই থেকে যায় যে এটা যদি ওই ওনার নির্দেশে আসে বা কেউ এটা তৈরি করে, তাহলে কি উনি জানতেন না যে ভবিষ্যতে আমার এই কথাটা টিকবে না? এটা কি উনি জানতেন না যে জেনেভা কনভেনশন হবে, এখানে এটাকে বাতিল করা হবে? এই ধরনের কি উনি আগে টের পান নাই নাকি?
মোহাম্মদ এটা ধরতে পারে নাই। এটা যে ভবিষ্যতে যে এটা নিয়ে গন্ডগোল শুরু হবে এটা হয়তো ধরতে পারে নাই। হ্যাঁ, এটা হতে পারে।
<chuckles> আচ্ছা, আচ্ছা, আসিফ ভাই ধন্যবাদ। আসলে আমি কিছুদিন আগেও যুক্ত হয়েছিলাম। তো আমি শেষে আপনাকে যে কথাগুলো বলার সেগুলো বলতে পারি নাই। জাস্ট শুধু ওই কথাটাই বলার জন্য আসছি যে আপনাকে তো কিছুদিন কিছুকাল পর হয়তো যারা আপনাকে ভালোবাসবেন, তো তারা তো আপনার মতো করেই চলবেন। তো আমি যেটা আপনার কাছে একটা প্রার্থনা নিয়ে আসছি যে আসলে অ্যা অ্যা মানে একমাত্র ইসলাম ধর্মটাই আজকে আমি যেটা মনে করি যে মানে পৃথিবীকে সামনে নিয়ে যাওয়ার জন্য একমাত্র ইসলামটাই মনে হয় একটু বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমি এটা মনে করি। তো আসলে এটা সংস্কার জরুরি যেটা আপনার মনে হচ্ছে বা
আমার কাছে যেটা মনে হয় সব ধরনের অন্ধবিশ্বাসই ক্ষতিকর। ঠিক আছে, আপনার কথা আমরা শুনলাম। সত্যের পথে ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
জি।
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আমার নমস্কার রইবে এবং কি আপনার বাবা-মাকেও আমার নমস্কার। উনারা আপনাকে জন্ম দিয়েছেন। ভাবিকেও নমস্কার এবং আপনার আমার ভাস্তা ভালোবাসা রইলো আমার অন্তর থেকে ভাই।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। আপনাদের জন্য শুভকামনা রইলো। আমরা আরেকটা ভিডিও একটু দেখে নিই এই মাঝখানে। একটু আগে যে কথাটা বললাম, প্রেম ভালোবাসা ইসলামে হারাম, কিন্তু দাসীর সাথে কিন্তু আবার আরাম। সেই জিনিসটা আমরা একটু আহমদুল্লাহর মুখ থেকে একটু শুনি। শোনেন আপনারা।
আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানলাম। পবিত্র রাখার জিনিস পাইলো না, প্রেম বুঝি পবিত্র হইলো। প্রেম বলতে যেটা এখন প্রেম বুঝে আর কি, প্রেম বলতে মানে অবৈধ সম্পর্ক যেটা, এটারে বলে কি বিবাহ ছাড়া সম্পর্ক যেটা, এটা বলে কি পবিত্র জিনিস। কত জঘন্য কথা। অনেকেই মনে করে যে বিবাহের আগে একজন আরেকজনকে জানা বোঝার জন্য আমরা বিবাহ করার নিয়ত প্রেম করলে অসুবিধা নেই, অনেকে মনে করে। আসলে কি তাই?
বিবাহ করার নিয়তে প্রেম করা যাবে? আমি ধোকা দেবো না মেয়েরে, তার বিয়েই করবো পাক্কা। তো এখন এঙ্গেজমেন্টও করে রাখছি, তলে তলে তার লগে প্রেম করি, ডেটিং করি, কথা বলি, মজা লই, জায়েজ আছে এগুলা? হারাম।
যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয়। ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাস দাসীর প্রথা, সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা তার প্রতিপক্ষের অনেক বন্দী মেয়েরা আসলো, তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে, একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে।
আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানলাম না। পবিত্র রাখার জিনিস পাইলো না, প্রেম বুঝি পবিত্র হইলো।
কৃতদাসের সাথে সহবাস সংসার করা ইসলামী শরীয়ত মতে যাবে কিনা? না, কৃতদাসের সাথে কোনো সহবাস সংসার করা যাবে না, কৃতদাসীর সাথে করা যায়, কৃতদাসীর সাথে করা যায়, কৃতদাসীর সাথে করা যায়। কৃতদাসী মানে কিন্তু যেই দাসী ক্রয় করা হয়েছে, যুদ্ধবন্দিনী, এক কথায় কি?
শুনলেন আপনারা? মানে কি একটা অবস্থা ভাই। মানে এই প্রেম ভালোবাসা করা যাবে না, কিন্তু ক্রীতদাসীর সাথে করা যাবে, বুঝছেন? তো ঠিক আছে, আমরা পরের জনকে যুক্ত করি তাহলে দেখি। তাস।